আসসালামু আলাইকুম। ফেসিবাদ কাকে বলে, কত প্রকার, কি কি, সেটাই প্রমাণ করে দিলেন Sarjis Alam তার বক্তব্যের মাঝে। এই যে আওয়ামী লীগকে আমরা আপনারা ফেসিবাদ ফেসিবাদ বলি, তাহলে Sarjis আলমের এই বক্তব্যটা কি? এটা কি ফেসিবাদ নয়? Sarjis Alam আগে ছিল স্টুডেন্ট, এখন হচ্ছে একজন রাজনৈতিক ক্যারেক্টার। তার কথাবার্তায় শালীনতা দরকার, কিন্তু Sarjis Alam তো ফেসিবাদের পূর্ণ উত্থান। এনসিপির মার্কা হিসাবে চাইছিল শাপলা, এখন নির্বাচন কমিশন অফিস থেকে শাপলা দেওয়া হয় নাই, কারণ শাপলা প্রতীকটা সেখানে নাই, সে কারণে দেওয়া হয় নাই। হয়তো আরো অন্য কোনো প্রবলেম আছে। আমরা জানি যে মাহমুদুর রহমান মান্না ভাইও অতীতে শাপলা চাইছিল, তাকেও শাপলা দেওয়া হয় নাই। এখন এনসিপিকে শাপলা প্রতীক দেয় নাই বিদায় Sarjis Alam যে বক্তব্য দিছে, এটা ফেসিবাদের পূর্ণ উত্থান। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট। Sarjis Alam বলছেন এনসিপির মার্কা শাপলাই হতে হবে, অন্য কোনো অপশন নাই। কেন? নির্বাচন অফিস থেকে দেয় নাই, আপনারা অন্য একটা চয়েস করে নিতে পারেন ভালো দেখা, যেটা সেখানে আছে। হয়তো কোনো সমস্যার কারণে নির্বাচন অফিস থেকে দেওয়া হয়নি, আপনার আবদার করতে পারেন, কিন্তু এভাবে কিভাবে গ্যারান্টি দিয়ে বলেন যে অন্য কোনো অপশন নাই? না হলে কোনো নির্বাচন না হলে কোনো নির্বাচন কিভাবে হয় আর কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে, সেটা আমরাও দেখে নিব। কেন ভাই, তুমি কি গুন্ডা পান্ডা যে নির্বাচন কিভাবে হয় তুমি দেখে নিবা, কে কিভাবে মধু খায় সেটা তুমি দেখে নিবা? এটা তো ভাই ফেসিবাদের পূর্ণরূপ, এটা ফেসিবাদী বক্তব্য। শুধু খালি আওয়ামী লীগকে যে আমরা ফেসিবাদ ফেসিবাদ বলি, সারজিসও তো এই যে ফেসিবাদ যে কথাবার্তা বলতেছে ফেসিবাদ, সারজিসও কিন্তু একসময় আওয়ামী লীগ ছিল, ছাত্রলীগ ছিল, আর সেই কারণে তার মধ্যেও কিন্তু ফেসিবাদী স্বভাবটা রয়ে গেছে। ভাই তুমি একজন রাজনৈতিক ক্যারেক্টার, তুমি স্টুডেন্ট না বর্তমানে, তোমার কথাবার্তায় ভদ্রতা শালীনতা দরকার। তো এভাবে কথা বলে তুমি ফেসিবাদের পূর্ণ উত্থান ঘটায়ও না। তো ধন্যবাদ, অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম।